রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। খিয়ারকুম লিনিসাইহিম খুলুকা। অকাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম। সর্বপ্রথম কৃতজ্ঞতা বিশ্ব নিয়ন্তার প্রতি, অতঃপর শত কোটি দরুদ ও সালাম প্রেরিত হোক বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে অনুষ্ঠানে আমার আলোচ্য বিষয় হলো ইসলামে নারীর অধিকার বা মর্যাদা। এই সম্পর্কে বলতে হলে সর্বপ্রথম আমাকে বলতেই হয় যে বিশ্বের বুকে মানব সভ্যতায় যখন নারী জাতির কোনো সম্মান ছিল না, সেই নারী ঘৃণিতের পাত্রী ছিল। পৃথিবীতে এমন কোনো সম্প্রদায় ছিল না যারা নারীর অস্তিত্ব ও সম্মান নিয়ে ছিনিমিনি খেলেনি। তারা মনে করত নারী মানে ভোগ বিলাসের সামগ্রী, নারী মানে সমাজের ও জাতির জন্য কলঙ্ক। এমন কোনো জঘন্য ব্যবহার নেই যে তারা নারীর সাথে করেনি। সমাজে নিম্ন থেকে নিম্ন কাজ তাদের দ্বারাই করানো হতো, এমনকি নারী জাতি জীবিত থাকার অধিকারও তাদের কাছে ছিল না। ঠিক সেই সময় ইসলামের প্রদীপ নিয়ে অন্ধকার দুনিয়াকে আলোকময় করলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নারী জাতিকে পুরুষের ন্যায় বাঁচার অধিকার তাদের আছে বলে বিশ্ববাসীকে সম্বোধন করে বললেন, অলা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, অর্থাৎ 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 দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। পাশাপাশি নারী জাতিকে আরেকটি অধিকার দেওয়া হলো যে তারা যখন পৃথিবীতে বেঁচে থাকার অধিকার পেল, তখন তার জীবনের সর্বপ্রথম পদক্ষেপ হলো সে উচ্চ শিক্ষায় শিক্ষিত। কিন্তু সেই মহাবর্বরতার যুগে নারীদেরকে কোনো শিক্ষা দেওয়া হতো না, এমনকি তাদেরকে শিক্ষার আলোয় আসার কোনো সুযোগ দেওয়া হতো না।
তখনই মানবকুলের শিরোমণি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করলেন, তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ দ্বীনি শিক্ষা অর্জন করা সমস্ত নর ও নারীর উপর অপরিহার্য। সমগ্র নারী জাতি যখন শিক্ষার আলোয় আসার সুযোগ পেল, তখন তারা সাধারণ শিক্ষার সাথে সাথে দ্বীনি শিক্ষার আলোকে নিজের জীবন আলোকিত করে শরিয়াতের নিয়ম অনুযায়ী জীবন যাপন করতে সক্ষম হলো। প্রিয় শ্রোতা মণ্ডলী, নারী যখন তার জীবনে দ্বিতীয় স্টেপে অর্থাৎ দাম্পত্য জীবনে পৌঁছায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি শ্রদ্ধা দিয়ে বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম। এই নারী যখন মায়ের স্থানে পদক্ষেপ করে, তখন ইসলাম তাকে সম্মানের শিখরে বসিয়ে তাদের সন্তানদের উদ্দেশ্যে বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, অর্থাৎ জান্নাত মায়ের পায়ের নিচে। ইসলাম এসেই নারী জাতির বিপ্লব ঘটিয়েছে। ইসলামই আগমনের পর নারী জাতি ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক, অর্থনৈতিক, রাষ্ট্রীয় এবং আইনগত মর্যাদা ফিরে পেয়েছে। এক কথায় ইসলামই নারী জাতিকে যথার্থ মূল্যায়ন করেছে, যা অন্য কোনো ধর্ম দিতে পারেনি। ফলে মুসলিম নারীরা সমাজে যত সম্মান ও অধিকার পায়, অন্য কোনো ধর্মের নারীরা সেই সম্মান বা অধিকার পায় না। এই সংক্ষিপ্ত কথায় দাঁড়াই আমি আমার বক্তব্য এখানেই ইতি করছি। অমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।